কেমন মালিক গোয়েঙ্কা? দলের সব বিষয়ে কি হস্তক্ষেপ করেন তিনি, নাকি কিছুই দেখেন না? নিছকই তার নামে মিথ্যে বদনাম দেওয়া হয়, নাকি সবটাই গুঞ্জন? ফাঁস করলেন লখনউয়ের এক প্রাক্তন খেলোয়াড়। অনেক সময়ই দেখা গিয়েছে দলের অধিনায়কের উপর চোটপাট দেখাচ্ছেন লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা, যেটা গত সিজনে দেখা গিয়েছিল ম্যাচে হারের পর মাঠে দাঁড়িয়ে কেএল রাহুলের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছিলেন গোয়েঙ্কা। তারপর এই দল ছাড়ার সিদ্ধান্ত যেমন নিয়েছিলেন কেএল রাহুল, ঠিক তেমনই সমালোচিত হয়েছিল গোয়েঙ্কাও। সেই চিত্র এবারের সিজনেও দেখা গিয়েছিল। প্রথম দিকে এক ম্যাচে লখনউয়ের হারের পর মাঠে দাঁড়িয়ে ঋষভ পন্তকে ডেকে খুব যে মধুর কথা বলছিলেন না, তা স্পষ্টই বোঝা গিয়েছিল। আর এরপর থেকেই রটে গিয়েছে যে মোটেও সুবিধার মালিক নন সঞ্জীব গোয়েঙ্কা, এমনকি দলের সব বিষয়ে নাকি নাক গলান তিনি। এবার এই বিষয়ে মুখ খুললেন লখনউয়ের এক পুরনো প্লেয়ার অমিত মিশ্রা। অমিত মিশ্রা জানিয়েছেন, তার কোনোদিনই মনে হয়নি যে গোয়েঙ্কা এই দলের সব বিষয়ের সঙ্গে খুব বেশি জড়িত থাকেন, এমনকি সাজঘরেও কোনোদিন গলা তুলে কথা বলতে শোনেননি তাকে। সব সময় ইতিবাচক থাকায় মানুষটা এমন নয় যে সব সময় দলের সব বিষয়ে নাক গলাবে। তার মতে খবরে যা লেখা হয় গোয়েঙ্কার বিষয়ে, আদতে তিনি একদমই সেরকম মানুষ নন। তিনি খুবই ভালো মানুষ, কখনোই দলের সব বিষয়ে নাক গলান না তিনি। Bureau report, Bharat Samachar.